কাঙালের কথা বাসি হইলেই ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাইতেই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নম্বর ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা যীর্ণ যীর্ণ শীর্ণ বুইরা খটাস কেউ তাদের সাক্রি দিতে কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তাদের সাক্রি হয় তো বুড়া গুলার ডায়াবেটিস কেয়ার কো দেখেন এডাল্ট ডায়াপার পরে প্রেসার ধরে রাখতে পারে না প্রোস্টেট এ প্রবলেম মহিলাদের কথা কইলাম না যাই হোক তিন নাম্বার অসচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ পছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হইছে এবং যে সমস্ত নিয়মগুলা হইতেছে সেগ্লো তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক পিকটা তৈরি করছি আর করব না সাইন নাম্বার সুপু একটা সমস্যা এটা না সরালে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝছে পড়ে ওয়াকার এটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন সামিও এদানিয়া লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখছেন 6 নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে 7 নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে। আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতে আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল ধরতে পুরো জিনিসটা ধ্বংস করে রাখছে মনের মাধুরী মিশায় ধ্বংস করিস আর কি আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে ২০ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরা নিয়েন বিশ বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো ডেলি স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যাদের ডেলি স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্ডে উপদেষ্টা হওয়ার আগে এটা এই কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা সব তার ভাই বেড়া এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই সোবিয়াল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউকাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম নিউজ করিস দেখেছেও এত কইবি তো তো দেখবই কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো ডেলি স্টার কোথাও দেখেন নাই এটাই হইতেছে প্রথম আলো এটাই হইতেছে স্টার তারিখটা দেখান এডিটার সাহেব এবার দেখিছেন তো বুঝেছেন তো যে ফারুকির এইটা বসিরের এটা এটা প্রথম আলো স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট

আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ যে দেখেন বিবিসি তে যাওয়ার আগে ওই ডেলি স্টারে ছিল আকবর বুঝাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত গরুর মারকার জন্য বাঙ্গু এলিট ঠেতে এলে পাশায় ডেলি স্টার প্রথম হলো ছাপ্পা থাকা জরুরি আচ্ছা এই এডিটার সাহেব এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল বাঁধবে না একেবারে স্টার প্রথম আলো জাউরা জাউরা সিল এখন ডেলি স্টার প্রথম আলো সিল মেরে দেবো পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি স্টারের সাংবাদিক যেই ডেলি স্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলি স্টারের সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্রনেতা হ হ হ এই মা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলি স্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধর কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পোতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝছে এবার আসেন আসিফ নজরুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি কিন্তু মাঝে এটা আগেই ধরবো ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ কলে আমি নিমু ওইটা ওই যে আপনারা যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিম আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসিছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এরকম একটা ফ্যাসিস রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিম ভাগ্য আসলে ভালো যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিস্থিতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালি দুঃখে বাসায় গিয়া বালিশ বুকের চেপে কানতে কানতো ও ইশরাদিন আচ্ছা বলেন তো সব কইল ধৈর্য কম আমরা কোন জিনিস চাই আর অধৈর্য হইছি কントে এবো উপদেষ্টারা গালি খাইছে কি জন্য বলেন তো আমি কইয়া দি আসেন দেখি গালি খাই কি জন্য কালিকায় আহতদের চিকিৎসা না করে নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়ে গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেষ্টা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন ও ছিল শোনেন ওর কাছেই রুগী আসছে এখানে যারা বৈশুধী ছাত্র ছিল তাদেরকে ছিল তাদের দেখবেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আর উন্নত মানে ভালো হয় তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো হয় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছেন রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারতলায় চারতলায় এয়ার কে জল মানে চার তেলায় চারতলা আসছে আমাদের এই রুগী দেখতে আসছেন কিন্তু আমাদের বসুমীত ছাত্রন্ধু আছে ওই ফ্লোরেও যা যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে নিচে নাকি তার সাথে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দেখে চলে যেতেছেন তাহলে আমরা কি করছি আমরা তো বসুন্ধীতির ছাত্র আমার আচ্ছা আমি আমি আপনার একটু জিনিস থেকে যে আমার হাত এই হাতটা আমার কোনো মুভমেন্ট হয় না মুভমেন্ট হয় না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলো সব একবারে মানে ফুটে গেছে থাকে ভিতরে হাড়গুলো ভাড়গুলো মানে ভিতর সব ফুটে গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো ভাততে দেয় না উনি চলে গেছে মানে তারপরে আমরা বাধ্য হয়ে ওনার এই গাড়ি আটকানোর চেষ্টা করছি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলায় গলাই গাড়ির চাকিয়ে আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার পায়ে গুলি লাগছে ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হয়েছে কিন্তু আসলে আমরা কি বৈশম্বরের ছাত্র আন্দোলনে আহত হয়েছে মানে উনি তো কোন আমাদের কি কোনো পাট্টা দেন মানে আমরা মনে করি রাস্তায় ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে একই একই ব্যবহারটা পাচ্ছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালগালি করিয়ে গড়ে এই যে সামনে কাটা মজুমদার দাদ দিয়া জানোপ প্রশাসন চালায় তাই না সামনে কাটা মজুমদার দাদ কে নিছে উপদেষ্টা পরিষদ অজ্ঞalek দেখে এ বুড়া খাতাসগুলোরে মন্ত্রী সভায় আনা এটা নিয়ে গালে তাই না আর পিছে মুজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজাও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে যে জামিল রে শিল্প একাডেমির ডিরেক্টর বানিয়েছে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে ওটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলি কাছে পাশা বর্গা দেয় সেজন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি সুপারিশে ফারুকি বসিতে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো সেক্রেটারদের সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্য না যে কোন সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কি শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে কইসে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কহা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাসতাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজুর কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়ে বনের মস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাটবো তো মেয়ে আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো ডেইলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিক ভাবে গ্রহণ যোগ্যটা নিয়ে দাও দিছি হাসিনারে লাথি মেরে ভেগা পাশান নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার সোনা বাকি খারাই না কে হ্যাঁ প্রথম আলো ডেলি স্টারে যে গোয়েন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এখন সোশ্যাল মিডিয়া লাগে মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলি স্টারে আরে বেটার নিজেরে জিগা নিজেরে জিগা কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসার একটা পারিছে না তোকের উপরে সকাল এক দুঃচিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হইছি দেশ ছাড়া হইছি আমাদের তো তোদের বাসায় নাকে তেল দিয়ে ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগড়ে সিক কষ্ট ফেজিবাদের বিশ বিক্ষেপ প্রভাবেলার কথা না তোর যা করছ সেটা না কই দা রাত বিরাতে ওই ওই মতির ডন্ডে তেল মালিশ করতে যায়াস কে দেশে কি জোক গলকেরা আকাল পড়িছে কেন তোর ভাইসাব এসে মতির ভাতারদের তুলে আনতে হইতেছে তে সালাইতেছে তোদের সালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটা সেগুলা তুলে তুলে আনতিসি আর উপদেশটা বানাইতেসি তোগরে দেখ কাম কি আমাগরে তোদের বসানো হইতেছে বালের চামলা সিলার জন্য তোরা আসো কেমনে বাহাত্তরের সংবিধান বানাবো যুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত রাং ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবসা চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই যান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগে সাইডা দিছি দেশ দেশ সাইডা দিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জান মারা আমার মত এরকম প্রচুর জ্যান্ত আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময় পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন বান্ধা আমি অন্তত একটা উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলো আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিটদের জাওরাম বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা সোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ